Hello everyone, Netaji Subhash open ইউনিভার্সিটিতে আপনারা যারা ইউজি কোর্সে 2024-25 শিক্ষাবর্ষে নতুন করে ভর্তি হয়েছেন, আর্টস, সায়েন্স, commerce যে কোনো স্ট্রিম বা যে কোনো সাবজেক্টে অনার্স নিয়ে, আজকের এই ভিডিও আপনাদের প্রত্যেকের জন্য অতি গুরুত্বপূর্ণ। ভিডিওর বিষয়বস্তুটা একটু দেখলেই আপনাদের পুরো ভিডিওটা দেখার প্রয়োজন আছে কিনা আপনারা বুঝতে পারবেন। তাই আপনাদেরকে বলবো, ভিডিওটি আপনাদের যেহেতু কাজের ভিডিও এবং আপনাদের এটা অবশ্যই জানা প্রয়োজন, তাই ভিডিও শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন এবং বন্ধু বান্ধবের মধ্যে শেয়ার করতে পারেন। কোনো কিছু জানার থাকলে কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আজকে আমি আপনাদের ইউজি ফার্স্ট ইয়ার 2024-25 শিক্ষাবর্ষে যে সমস্ত স্টুডেন্ট আর্টস, সায়েন্স, commerce যে কোনো স্ট্রিমে যে কোনো সাবজেক্টে অনার্স নিয়ে ভর্তি হয়েছেন, সঙ্গে কম্পালসারি সাবজেক্ট রয়েছে এবং আপনাদের যে পাস পেপার বা জিই পেপার রয়েছে, এই পেপারগুলোর কোশ্চেন প্যাটার্ন কি, কোন পেপার পড়তে হয় সেই ব্যাপারে এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরছি। দেখুন, প্রত্যেকের ক্ষেত্রে খেয়াল রাখতে হবে কম্পালসারি বেঙ্গলি অথবা কম্পালসারি ইংলিশ, এই দুটো সাবজেক্টের মধ্যে যে কোনো একটা আপনাকে পাঠ করতে হবে ফার্স্ট ইয়ারে। কম্পালসারি বেঙ্গলির কোড হচ্ছে AEBG 11, compulsory ইংলিশের কোড হচ্ছে AEG 12। এই দুটোর মধ্যে যে কোনো একটা আপনাকে পাঠ করতে হবে, দুটোই নয়। এটা আপনারা জানবেন কিভাবে? আপনি যে অ্যাডমিশন হয়েছেন, অ্যাডমিশনের যে ফর্ম প্রিন্ট আউট করেছেন তার সেকেন্ড পেজ আপনি যদি দেখেন, সেখানে দেখবেন আপনার লেখা আছে AEBG 11 অথবা AEG 12। এটা হচ্ছে আপনাদের একটা পেপার গেল কম্পালসারি হিসাবে। এর পাশাপাশি আপনাদের আরেকটা পেপার পড়তে হবে কম্পালসারি হিসাবে, সেটা হচ্ছে AES 21। AES 21 আপনাদের প্রত্যেককে পড়তে হবে, প্রত্যেককে আর্টস, সায়েন্স, commerce প্রত্যেকটা স্ট্রিমের প্রত্যেকটা সাবজেক্টের স্টুডেন্টদেরকে AES 21 পড়তে হবে। কম্পালসারি সাবজেক্ট দুটো গেল। এবার এই সাবজেক্টগুলোর কোশ্চেন প্যাটার্ন কি আছে সেটা আমরা একবার জেনে নেব। কম্পালসারি বেঙ্গলি এবং কম্পালসারি ইংলিশ যে কোনো একটা আপনাদেরকে পড়তে হচ্ছে। এখানে কোশ্চেন প্যাটার্ন রয়েছে বেঙ্গলি এবং ইংলিশের ক্ষেত্রে সেম, তাই আমি যদি বেঙ্গলি বলে দিই ইংলিশ কিরকম হবে আশা করি আপনারা বুঝে যাবেন। আমি বেঙ্গলিটা বলে দিচ্ছি, কম্পালসারি বেঙ্গলি এবং কম্পালসারি ইংলিশ যেহেতু একটা পেপার আপনাদেরকে পড়তে হচ্ছে, তাই কোশ্চেন প্যাটার্ন দুটোরই সেম হবে। এখানে আপনাদের সেকশন এ বলে একটা পার্ট থাকবে, যেখানে টেক্সট থেকে কোশ্চেন থাকবে, 2 নম্বরের প্রশ্ন থাকবে 10টি, তার মধ্যে অ্যান্সার দিতে হবে 5টি। সেকশন এ টেক্সট থেকে কোশ্চেন থাকবে, 2 নম্বরের প্রশ্ন 10টি থাকবে, করতে হবে 5টি, আর 1 নম্বরের এমসিকিউ থাকবে 5টি, সবগুলোর অ্যান্সার করতে হবে। 1 নম্বরের এমসিকিউ মানে 4টে করে অপশন দেওয়া থাকবে, সঠিক অ্যান্সারটা আপনাকে ওখানে করতে হবে। এমসিকিউ এবং তার 5টা কোশ্চেন থাকবে, 5টাই করতে হবে, এখানে কোনো এক্সট্রা কোশ্চেন দেওয়া থাকবে না এমসিকিউ এর ক্ষেত্রে। সেকশন বি যে পার্ট থাকবে সেখানে আপনাদের আনসিন থাকবে। আনসিন মানে একটা প্যাসেজ তুলে দেবে, সেই প্যাসেজ থেকে আপনাদেরকে কোশ্চেন দেবে, ওই প্যাসেজ পড়ে আপনাকে অ্যান্সার করতে হবে। সেখানে আপনাদের কোশ্চেন থাকবে 2 নম্বরের 5টি এবং 1 নম্বরের থাকবে 5টি, প্রত্যেকটা প্রশ্নেরই অ্যান্সার দিতে হবে। 2 নম্বরের কোশ্চেন থাকবে 5টি, 1 নম্বরের প্রশ্ন থাকবে 5টি, প্রত্যেকটা প্রশ্নের উত্তর দিতে হবে, কোনো এক্সট্রা কোশ্চেন দেওয়া থাকবে না। সেকশন সি, এখানে আপনাদের রাইটিং স্কিল থাকবে, অর্থাৎ রচনাধর্মী কোশ্চেন থাকবে। 10 নম্বরের থাকবে 3টে কোশ্চেন, তার মধ্যে যে কোনো একটা আপনাকে লিখতে হবে। সেকশন ডি তে থাকবে আপনাদের গ্রামার, গ্রামার থাকবে 5টি এবং প্রত্যেকটারই অ্যান্সার দিতে হবে। 5টা কোশ্চেন থাকবে গ্রামারে, প্রত্যেকটিরই অ্যান্সার দিতে হবে এবং গ্রামারগুলো মূলত টেক্সট থেকেই পড়ে। হয়ে গেল কম্পালসারি ইংলিশ এবং কম্পালসারি বাংলার কোশ্চেন প্যাটার্ন। এরপরে আমরা পরিবেশ বিদ্যা বা এই ES 21 যে সাবজেক্টটা রয়েছে প্রত্যেককে যেটা পড়তে হচ্ছে তার কোশ্চেন প্যাটার্নটা একবার জেনে নেব। এখানে আপনাদের 3 নম্বরের কোশ্চেন থাকবে 8টি, করতে হবে 4টি। 3 নম্বরের প্রশ্ন থাকবে 8টি, করতে হবে 4টি। 6 নম্বরের প্রশ্ন থাকবে 6টি, করতে হবে 3টি। 10 নম্বরের প্রশ্ন থাকবে 4টি, করতে হবে 2টি। হয়ে গেল পরিবেশ বিদ্যা এবং এটি প্রত্যেককেই পড়তে হচ্ছে। এরপর আমরা জেনে নেব অনার্স সাবজেক্টগুলোর ক্ষেত্রে, অর্থাৎ বেঙ্গলি থেকে শুরু করে একদম commerce, প্রত্যেকটা যে অনার্স সাবজেক্ট রয়েছে আর্টস সায়েন্স commerce, প্রত্যেকটা স্ট্রিমের যে অনার্স পেপার রয়েছে তার সঙ্গে যে পাস পেপার রয়েছে সেগুলোর কোশ্চেন প্যাটার্ন আমরা জেনে নেব। বেঙ্গলি অনার্স এর কোড হচ্ছে CCBG এবং বেঙ্গলি পাস যদি কারোর হয় তাহলে তার কোড হবে GBG, অর্থাৎ যিনি বেঙ্গলি অনার্স নিয়েছেন ওনার অনার্স সাবজেক্টের কোড হবে CCBG। আর যদি কেউ বেঙ্গলি পাস সাবজেক্ট বা জি সাবজেক্ট হিসাবে নিয়ে রাখেন তার সাবজেক্টের কোড হবে GBG। অর্থাৎ আপনি বেঙ্গলিতে অনার্স নিতে পারেন কিন্তু পাসে নিতে পারেন হিস্ট্রি, সেক্ষেত্রে GHI হয়ে যাবে হিস্ট্রির পাসের কোড। আবার অন্য কেউ হিস্ট্রিতে অনার্স নিয়েছেন তার হিস্ট্রি অনার্সের কোড হবে CCHI। আবার তিনি বাংলা পাস নিয়েছেন সেক্ষেত্রে তার বাংলা পাসের কোড হবে GBG আপনার কোড। এবার এখানে আপনি এই GBG 11, 21, 31, 41 করে পেপারগুলো ভাগ রয়েছে।
আপনি যে অ্যাডমিশন হয়েছেন, অ্যাডমিশনের যে ফর্ম, তার সেকেন্ড পেজে আপনার সাবজেক্টের কোডগুলো লেখা রয়েছে। তাই অ্যাডমিশন ফর্মটার সেকেন্ড পেজটা যদি আপনারা ফলো করেন অবশ্যই কনসেপ্ট ক্লিয়ার হয়ে যাবে। সমস্যা হলে আমাদেরকে কমেন্ট করবেন। আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বার দেখুন স্ক্রিনেই দেওয়া রয়েছে, 9126874858। এই নম্বরটি ফোনে প্রত্যেকে 9126874858 সেভ করে রাখুন, গেটওয়ে NSOU। যে কোনো প্রয়োজনে হোয়াটসঅ্যাপ করবেন, 24 ঘন্টার মধ্যে রিপ্লাই দিয়ে আমরা সহযোগিতা করব। বেঙ্গলি অনার্সের ক্ষেত্রে যদি আমরা দেখি বা বেঙ্গলি পাস যাদের জিবিজি পেপার রয়েছে তাদের কোশ্চেন প্যাটার্নের কোড হবে, বলে দিলাম সিসিবিজি হচ্ছে অনার্সের ক্ষেত্রে আর পাসের ক্ষেত্রে জিবিজি। এবার কোশ্চেন প্যাটার্ন হবে 10 নম্বরে কোশ্চেন থাকবে 4টে, করতে হবে দুটো। 10 নম্বরে কোশ্চেন থাকবে 4টে, করতে হবে দুটো। 5 নম্বরের প্রশ্ন থাকবে 8টা, করতে হবে 4টে। আর 2 নম্বরের প্রশ্ন থাকবে 10টা, করতে হবে 5টা। অর্থাৎ 50% কোশ্চেন এক্সট্রা দেওয়া থাকবে। তাই আমাদের গেটওয়ে স্পেশাল সাজেশন পড়লে ইজিলি ম্যাক্সিমাম কোশ্চেন কমন পাওয়া যায়। যাই হোক, এরপর ইংলিশ সাবজেক্ট। ইংলিশ সাবজেক্টের ক্ষেত্রে বেঙ্গলি সাবজেক্ট যেহেতু ল্যাঙ্গুয়েজ সাবজেক্ট, ইংলিশ সাবজেক্ট যেহেতু ল্যাঙ্গুয়েজ সাবজেক্ট, তাই দুটো সাবজেক্টের কোশ্চেন প্যাটার্নই এক হবে। অর্থাৎ 10 নম্বরে 4টে থাকবে, দুটো করতে হবে। 5 নম্বরে 8টা থাকবে, 4টে করতে হবে। আর 2 নম্বরে 10টা থাকবে, 5টা করতে হবে। এবার আমরা একটা জিনিস খেয়াল রাখবেন, আমাদের gateway of future institute government registered এবং ISO certified. আমরা দীর্ঘ 15 বছর ধরে স্টুডেন্টদেরকে বিভিন্নভাবে পরিষেবা দিয়ে আসছি। আমাদের এখানে অনলাইন চ্যাপ্টার ধরে ধরে ক্লাস করানো হয়, রেকর্ড থাকে, ফ্রি টাইমে দেখতে পাওয়া যায়। তার সঙ্গে পরীক্ষার আগে স্পেশাল সাজেশন দেওয়া হয়, যেখানে 10 থেকে 15টা কোশ্চেন দেওয়া থাকে, যাতে পরীক্ষায় সহজে আপনি পাস আউট করতে পারেন। এর সঙ্গে আমরা পরীক্ষার জন্য যে NOTES দিই সেটা বিভিন্ন কলেজের স্যারদেরকে দিয়ে বানানো হয়ে থাকে, তাই NOTES গুণগত মান ভালো না খারাপ আপনারাই বিচার করে বলতে পারবেন। ধন্যবাদ। এর পরের জায়গাতে আমরা ফিরে আসি। অ্যাসাইনমেন্টে 90% মার্কস অবশ্যই প্রত্যেককে পেতে হবে। যদি অ্যাসাইনমেন্টে আপনি 90%-এর কম মার্কস পান, ফাইনাল পরীক্ষায় আপনার জন্য অনেকটা চাপ বাড়বে। তাই অ্যাসাইনমেন্টে 90% মার্কস যেন পান, সেইভাবেই কিন্তু অ্যাসাইনমেন্টের জন্য কোনো বিশ্বস্ত ইনস্টিটিউটের সাথে যোগাযোগ করতে পারেন। যদি আমাদের সঙ্গে মনে হয় যোগাযোগ করবেন, যদি মনে হয় না যোগাযোগ করার প্রয়োজন নেই, জোর জবরদস্তি কিছু নেই, তবে বিশ্বস্ত ইনস্টিটিউটের সঙ্গে যোগাযোগ করবেন, যাতে করে অ্যাসাইনমেন্টে 90%-এর নিচে মার্কস আপনি কোনোভাবেই না পান। History subject, political science subject এবং sociology সাবজেক্ট, তার সঙ্গে economics, তার সঙ্গে publicadministration, এই যে পাঁচটা সাবজেক্ট আমি বললাম, প্রত্যেকটারই কোশ্চেন প্যাটার্ন এক। পলিটিক্যাল সায়েন্স, sociology, economics, আপনার publicadministration এবং হচ্ছে আপনার হয়ে গেল পাঁচটা সাবজেক্ট। এই পাঁচটা সাবজেক্টেরই কোশ্চেন প্যাটার্ন মূলত এক, তাই একই পেজে আমরা রেখেছি। এখানে কোড কিরকম হবে, প্রত্যেকটা অনার্স পেপারের ক্ষেত্রে শুরু হচ্ছে সিসি দিয়ে, তারপর তার সাবজেক্টের ওয়ার্ড গুলো লেখা আছে। সিসিএইচআই মানে হিস্ট্রি অনার্স, জিএইচআই মানে হচ্ছে হিস্ট্রি পাস, জি হচ্ছে পাস পেপারের কোডের শুরু, আর HI হচ্ছে সাবজেক্টটা, তাই CCHI হচ্ছে অনার্স হিস্ট্রি আর GHI হচ্ছে পাস হিস্ট্রি। আশা করি এই জায়গার কনসেপ্টটা প্রত্যেকটা সাবজেক্টের স্টুডেন্টদের ক্ষেত্রে ক্লিয়ার হলো। History, political science, sociology, economics এবং publicadministration সাবজেক্টের ক্ষেত্রে 10 নম্বরের কোশ্চেন থাকবে 4টে, করতে হবে দুটো, এবং 6 নম্বরের কোশ্চেন থাকবে 10টা, করতে হবে 5টা। এখানে কোনো 2 নম্বরের প্রশ্ন থাকবে না। এই ক্ষেত্রে আপনাদেরকে খেয়াল রাখতে হবে প্রত্যেকটা সাবজেক্টের ক্ষেত্রে ফুল মার্কস হচ্ছে 70 মার্কস, তার মধ্যে 50 মার্কস হচ্ছে আপনাদের থিওরি পরীক্ষা বা ফাইনাল পরীক্ষা, আর 20 মার্কস হচ্ছে ইন্টারনাল ASSIGNMENT, যেটি আপনাকে নিজেকে বা কাউকে কারো সাহায্য নিয়ে আপনি করাতে পারবেন এবং 90% মার্কস ইজিলি পাওয়া যায়। প্রত্যেকটা পেপারের থিওরি মার্কস হচ্ছে 50 এবং যে পরীক্ষা আপনাকে কোন একটা সেন্টারে গিয়ে দিতে হবে সেই পরীক্ষার কোশ্চেন প্যাটার্ন নিয়েই আমরা আজকে আলোচনা করছি। তাই এখানে আপনাকে জানতে হবে এই 5টা সাবজেক্টের কোশ্চেন প্যাটার্নের ক্ষেত্রে 10টা কোশ্চেন থাকবে 4 নম্বরের, করতে হবে দুটো, 6টা কোশ্চেন থাকবে আপনার 6 নম্বরে, ভুল বললাম এখানে একবার, 10 নম্বরের কোশ্চেন থাকবে 4টে, করতে হবে দুটো, আর 6 নম্বরের কোশ্চেন থাকবে 10টা, করতে হবে 5টা। এরপরে আমরা চলে আসবো পরের সাবজেক্ট এডুকেশন। এডুকেশন সাবজেক্টটা আর্টসের সাবজেক্টের মধ্যে পড়লেও কোশ্চেন প্যাটার্নের মধ্যে পার্থক্য রয়েছে। তাই যারা অনার্স এডুকেশন রেখেছেন বা পাস এডুকেশন রেখেছেন আপনাদের ক্ষেত্রে খেয়াল রাখতে হবে 10 নম্বরের প্রশ্ন থাকবে 4টে, করতে হবে দুটো, 6 নম্বরের প্রশ্ন থাকবে 6টা, করতে হবে 3টে, আর 3 নম্বরের প্রশ্ন থাকবে 8টা, করতে হবে 4টে। এখানে কোশ্চেন প্যাটার্নের মধ্যে ভেরিয়েশন এসেছে, এখানে 10 রয়েছে, 6 রয়েছে, সঙ্গে আবার 3 নম্বরের শর্ট কোশ্চেনও রয়েছে। 10 নম্বরে থাকবে 4টে, করতে হবে দুটো, 6 নম্বরে থাকবে 6টা, করতে হবে 3টে, 3 নম্বরে থাকবে 8টা, করতে হবে 4টে। এবার আমরা মূলত botany সাবজেক্ট, chemistry সাবজেক্ট, তার সঙ্গে ম্যাথামেটিক্স, তার সঙ্গে physics, zoology, জিওগ্রাফি, এই যে practical oriented subject, practical oriented সাবজেক্টগুলোর ক্ষেত্রে আমরা মূলত কোশ্চেন প্যাটার্নটা একবার দেখে নেব। Botany সাবজেক্ট, chemistry সাবজেক্ট এবং math, তার সঙ্গে physics, zoology, জিওগ্রাফি, এই সাবজেক্টগুলোর মধ্যে কোন সাবজেক্টে পার্থক্য রয়েছে সেটাই বলে দিই। তবে কোশ্চেন প্যাটার্ন প্রত্যেকটা সাবজেক্টের ক্ষেত্রে মূলত এক। এখানে botany যারা অনার্স নিয়েছেন আপনাদের CCBT 01, এটা শুধুমাত্র আপনাদের প্র্যাকটিক্যাল পেপার, বাকি কিন্তু সব পেপার ফার্স্ট ইয়ারের থিওরি পেপার। উল্টো দিকে আবার জিওগ্রাফি, zoology, physics, chemistry, এই যে চারটে সাবজেক্ট রয়েছে আপনাদের প্রত্যেকটা মানে আপনাদের CC 1 এবং 2 অর্থাৎ অনার্সের প্রথম দুটো পেপার হচ্ছে প্র্যাকটিক্যাল পেপার, বাকি 6টা করে হচ্ছে থিওরি পেপার। ফার্স্ট ইয়ারে ফার্স্ট সেম এবং সেকেন্ড সেম মিলে টোটাল 8টা পেপার হয়। এই 8টা পেপার দুটো সেম মিলে এবং বর্তমানে দুটো সেম মিলে একসঙ্গেই পরীক্ষা হচ্ছে।
যারা ম্যাথামেটিক্স সাবজেক্ট রয়েছেন আপনাদের ফার্স্ট ইয়ারে 8টা পেপারই থিওরি পেপার, ফার্স্ট ইয়ারে কোনো প্র্যাকটিক্যাল আপনাদের নেই। এখানে আপনাদের খেয়াল রাখতে হবে কোশ্চেন প্যাটার্ন। 10 নম্বরের প্রশ্ন থাকবে 4টে, করতে হবে দুটো, 6 নম্বরের প্রশ্ন থাকবে 6টা, করতে হবে 3টে, আর 3 নম্বরের প্রশ্ন থাকবে 8টা, করতে হবে 4টে। আরেকবার খেয়াল করুন, 10 নম্বরের প্রশ্ন থাকবে 4টে, করতে হবে দুটো, 6 নম্বরের প্রশ্ন থাকবে 6টা, করতে হবে 3টে, 3 নম্বরের প্রশ্ন থাকবে 8টা, করতে হবে 4টে। এখানে প্রত্যেকটা ক্ষেত্রেই কিন্তু আপনাদের 50% বেশি কোশ্চেন কিন্তু দেওয়া আছে, যা করতে হবে তার ডবল কোশ্চেন দেওয়া আছে, তাই আপনাদের কোশ্চেন পাওয়া কম, কোশ্চেন কমন পাওয়া নিয়ে আশা করি কোনো সমস্যা হওয়া উচিত নয়। commerce যারা অনার্স নিয়ে ভর্তি হয়েছেন এবং যারা অন্য সাবজেক্ট অনার্স নিয়েছেন, অর্থাৎ economics পাশে GCO subject থাকবে, আপনাদের এই সাবজেক্টটার কোশ্চেন প্যাটার্ন অর্থাৎ commerce অনার্স এবং পাশে যারা GCO রেখেছেন তাদের সাবজেক্টের কোশ্চেন প্যাটার্ন। এখানে 10 নম্বরের প্রশ্ন থাকবে 4টে, করতে হবে দুটো, 6 নম্বরের প্রশ্ন থাকবে 10টা, করতে হবে 5টা। এটা মূলত আমাদের আর্টসের সাবজেক্টগুলোর সঙ্গেই, মানে হিস্ট্রি পল সায়েন্স সাবজেক্টগুলোর সঙ্গে সমতুল্য, তাও যেহেতু এটা একটা আলাদা স্ট্রিম তাই আমরা এটা শেষে রেখেছি আলোচনা করার জন্য। এবার আমরা দেখাবো এখানে আপনাদেরকে কোশ্চেন আমাদের স্যাম্পেল কিরকম হয়। আমরা এখানে একটা আর্টসের সাবজেক্টের স্যাম্পেল নিয়েছি, সব সাবজেক্টের স্যাম্পেল নিয়ে দেখাতে গেলে ভিডিও অনেক লেন্দি হয়ে যাবে, ফলে অনেকে আপনারা ইন্টারেস্ট হারিয়ে ফেলবেন, তাই আমরা একটা সাবজেক্টের স্যাম্পেল আপনাদের সামনে তুলে ধরছি। প্রত্যেকটা সাবজেক্টের ক্ষেত্রে বেঙ্গলি এবং ইংলিশ দুটো ভার্সনের পরীক্ষা দেওয়া যায়, দুটো ভার্সনেই পরীক্ষায় কোশ্চেন পেপার পাবেন। শুধুমাত্র ইংলিশ ল্যাঙ্গুয়েজের ক্ষেত্রে ইংলিশ ছাড়া কোনো ভাষায় পরীক্ষা দেওয়া যায় না, এটা প্রত্যেকেরই জানা। আর বেঙ্গলি সাবজেক্টের ক্ষেত্রে বাংলা ছাড়া কোনো ভাষায় পরীক্ষা দেওয়া যায় না, এটা প্রত্যেকেরই জানা। বাকি সব সাবজেক্টের ক্ষেত্রে বেঙ্গলি এবং ইংলিশ দুটো ভাষাতেই কোশ্চেন হবে, দুটো ভাষাতেই আপনি পরীক্ষা দিতে পারবেন, যেটা আপনার সুবিধা, কোনো প্রকার আপনাকে সমস্যায় পড়তে হবে না। আমি এখানে বেঙ্গলি সাবজেক্টের একটা স্যাম্পেল দিয়েছি। আমরা এরকম প্রশ্নটাকে হাইলাইট করে দিই, কোশ্চেন মার্কস লিখে দিই, তারপর অ্যান্সারগুলো এরকম পয়েন্ট বেস আকারে সাজানো থাকে, যাতে স্টুডেন্টরা পরীক্ষায় সহজে মনে রেখে লিখতে পারে, মার্কস বেশি পায়। কারণ আমাদের যারা স্যার রয়েছেন ওনারা তো বিভিন্ন জায়গায় খাতা দেখেন, ওই জন্য ওনাদের অভিজ্ঞতা যাতে আপনাদের সঙ্গে শেয়ার করতে পারেন এবং আপনারা যাতে বেশি মার্কস পেতে পারেন, সেই উপলক্ষ নিয়েই আমাদের আজকের এই ভিডিও এবং আমাদের দীর্ঘদিনের 15 বছর ধরে প্রয়াস। তাই আপনারা যদি আপনাদের প্রয়োজন মনে হয় আমাদের সঙ্গে যোগাযোগ করুন, কোনো প্রকার ঠকতে হবে না। গেটওয়ে ফিউচার গভর্নমেন্ট রেজিস্টার, যে কোনো ইনস্টিটিউটের সঙ্গে তুলনা করে দেখতে পারেন যে গেটওয়ে অফ ফিউচারের হাতেই ম্যাক্সিমাম কোচিং সেন্টার তৈরি হয়েছে। কারণ আমরা কাউকে মার্কেটে কম্পিটিটর বলে তাকে দমিয়ে রাখা পছন্দ করি না, তাই প্রত্যেককে আমরা আমাদের দিক থেকে সহযোগিতা করার চেষ্টা করি। তবে আমাদের স্টুডেন্টদেরকে আমরা যে বেটার কোয়ালিটি প্রোভাইড করি বা আমরা পরীক্ষার আগে যে স্পেশাল সাজেশন ফ্রিতে দিই বা অ্যাসাইনমেন্টের ক্ষেত্রে 90% মার্কসের গ্যারেন্টি দিই, সেটা অন্য কোনো কোচিং সেন্টারের পক্ষে দেওয়া সম্ভব হয় না, কারণ তাদের পরিকাঠামো সেইভাবে রেডি নেই।
তাই আপনার যেটা প্রয়োজন আপনি যোগাযোগ করবেন, বা আপনি আপনার সুবিধা মতো যে কোনো জায়গাতেই আপনি যোগাযোগ করতে পারেন। আপনার রেজাল্ট ভালো হোক, সমাজে আপনি একজন সুশিক্ষিত ব্যক্তি রূপে প্রতিষ্ঠিত লাভ করুন, এটাই আমাদের প্রত্যেকের কাছে আশা রইল। ধন্যবাদ, সুস্থ থাকুন, ভালো থাকুন।